এবারে শীতে মিষ্টি ছাড়া পিঠা কে কে খেতে কামড়ে এই নারকেল আর সুস্বাদু এমন পিঠা হতেই পারে না শীতের দিনে একদিন বানিয়ে তিন দিন ভরা খাবেন এই পিঠা মজা আর মজা আর যদি চান আপনারা কিন্তু যখন তখন এই পিঠাটা পাঁচ মিনিটে বানিয়ে নিতে পারবেন গরম গরম খেতে পারবেন তাহলে আর কথা নয় চলান দেখে নেই ঝাটপট ভর ভরপুর এত মজার পিঠাগুলো কি করে বানালাম সেজন্য আমি আতপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ এখানে আতপ চালের গুঁড়া ব্যবহার করেছি এখন অনুযায়ী লবণ দিব আর দিয়ে দিব কিছুটা পরিমাণ বেকিং পাউডার বেকিং সোডা দুইটা আমি মেজারমেন্ট চামচ দিয়েই নিয়েছি পরিমাপটা হাফটা চামচের চেয়েও একটু কম করে বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে বেকিং পাউডার বেকিং সোডা তারপর শুকনা নারিকেলের গুঁড়াটা নিতে পারবেন একদমই প্রিমিয়াম কোয়ালিটিরটা পেয়ে যাবেন খুবই ভালো মানের তারপর নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি একটু সময় নিয়ে হ্যান্ডউইকচের মাধ্যমে পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে ফেটিয়ে ব্যাটার তৈরি করে এবার দিয়ে দিচ্ছি শুকনো নারিকেলের গুঁড়া এই গুঁড়াটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির আর দানাটা অনেক বড় বড় এই গুড়ার। খেতে খুবই টেস্টি ওপরে দিয়ে দিচ্ছি আপনারা অর্ডার করে নিতে পারবেন উপরে নাম্বারে কল করলেই পৌঁছে দিব আপনাদের বাসায় পিঠার সিজনে শীতকালে নারকেলের গুঁড়াটা খুবই লাগে চাইলে এই নারিকেলের গুঁড়া দিয়েই পিঠা বানাতে পারবেন নারিকেলের গুঁড়া দেওয়ার পর আরও একটু মিশিয়ে নিলাম এবার একটা গোল চামচ দিয়ে পিঠার শেপগুলোকে এভাবে করে আমি দিয়ে দিব ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন অত পাতলাও না অত ঘনও না কিন্তু এই একটু ঘনই হবে তবে অত পাতলাও না এবার আমি একটু তাজা নারিকেল নিয়ে নিচ্ছি কামড়ে কামড়ে নারিকেল থাকবে ড্রাই নারিকেলের গুঁড়াও দিলাম এবার তাজা ফ্রেশ দিব কুড়িয়ে নিচ্ছি এটা একটু ডিজাইন করে কুড়িয়ে নিলাম লম্বা লম্বা হবে তারপর আমি একটা পিঠার তাওয়ার মধ্যে এই যে গোল গোল রাউন্ড দেখতে পাচ্ছেন এই পিঠার সাজের মধ্যে অনেকগুলো পিঠা হয়ে যাবে একসঙ্গে দিয়ে দিব এখানে আপনারা একটা একটা করে চাইলে বানাতে পারবেন তবে আমি এই লোহার তাওয়ার মধ্যেই বানিয়ে নিচ্ছি এভাবে একটু তেল তেল ব্রাশ করে দিলাম প্রথমবার পরবর্তী পিঠাগুলোতে আর দেওয়া লাগবে না এবার উপর থেকে তাজা ফ্রেশ নারিকেল এভাবে সাজিয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগবে খেতেও ভালো লাগবে ঢাকনা দিয়ে ঢেকে ত্রিশ সেকেন্ডের মতো রাখবো এরই মধ্যে কিন্তু পিঠা ফুলে যাবে ডাকনার ফুটাটা বন্ধ করেও দিতে পারেন খুব সুন্দর কিন্তু উঠে পড়েছে উল্টিয়ে দেওয়ার আর দরকার নেই ভেতর সুন্দরভাবে আলতুভাবে হয়েছে আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি উলটিয়ে দিয়েছিলাম উলটিয়ে রাখলে কিন্তু এটা মানে উপরের নারকেলগুলো পুড়ে যাবে নারিকেলটা সুন্দর কালার থাকতে থাকতেই নামিয়ে নিতে হবে উল্টানোর কোনো প্রয়োজন নেই সেম প্রসেসে সব